আচ্ছা কি জানেন, যারা ভিডিও করতে চায় না তাদের ভিডিও আমি করি না, কারণ ব্যক্তিগত আপনাদের কিছু বিষয় থাকতে পারে।
এটা কোনো ইয়া না আপনার।
না না, অনেকেই আছে না না কইরেন না, আমরা দূরে এসে ব্যবসা করি তখন ঝামেলা হয়। আচ্ছা, আপনাদের ব্যবসার যে টিমটা, এটা কতজন? এটা কি টিম?
এখানে টিম না আপনার, যে যখন আইতে পারে যাইতে পারে, আপনি এরকম ইয়া নাই আপনার। এখানে এখন ধরুন আমরা দশ জন আছি আপনার, কেউ যাইতেছে কেউ আবার আইতেছে, ফের আর কালকে আরো আইবো আপনার, এরকম আপনার কোনো ইয়া নাই আপনার।
হুম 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 হুম। আচ্ছা, আপনারা যে ব্যবসাটা এই জানছেন, এখানে কত টাকার মাল আর কিভাবে আপনাদের ব্যবসাটা হয়, এটা আমি ঠিক বুঝি না।
এখানে আপনার ইয়া পনেরো হাজার টাকার মতন মাল হইব আপনার। এটা আপনার একটা বেচলে দশ টাকা পাঁচ টাকা, এটা ঠিক নেই আপনার, কোনটা বিশ টাকা, এরকম যেখানে বেচতে পারে আর কি আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনাদের মানে বাসা ভাড়া থাকেন, মানে যে টাকা পয়সা এইভাবে কি মিলে টাকাটা হয়ে যায়?
হয় তো মিলে ঝিলে আপনার হয়
আমার মনে হয় আপনারা যারা যে কোম্পানিতে চাকরি করে ওদের থেকে হচ্ছে আপনারা এই ব্যবসাটা তো অনেক টাকা।
না কম ব্যবসা চাকরির কাছে লাগবো আপনার কহেন।
না না, চাকরিটা হচ্ছে অনেক কষ্ট, যেমন আপনি রিল্যাক্সে ঘুরতেছেন,
কষ্ট ঘুরতেছে ঠিক আছে, এটা নিঃস্বাধীন। আমার ধরেন কি যে আমার এখন ভালো লাগে না, আমি রুমে যাবো গা ধরেন, হ্যাঁ এটা পারতো না, এটা ঠিক আছে আপনার।
এই এটা তো আমি বলতেছি
বারো মাস ইনকাম, আমরা যদি একদিন না যাই তখন ইনকাম নাই ধরেন কি যে ওখানে ওরা পোষায় যায় ধরেন কি যে।
না, এটা তো আপনার একটা স্বাধীনতা আছে।
স্বাধীনতা আছে তো, এখন ধরেন বৃষ্টি এখন এ সময় বেচে কিনা নাই, ওদের তো ব্যবসা ইনকাম ঠিকই আছে, যারা চাকরি করে মাসের বেতন ঠিক আছে।
হ্যাঁ, মাস অবধি টাকাটা আসে। আচ্ছা, আপনারা যেটা আনেন এটা কি ক্যাশ দিয়ে আনেন?
না এটা মহাজনের ক্যাশ, এটা ক্যাশ ছাড়া আপনার ব্যবসা আছে, এটা মহাজনের আপনার ধরেন কি যে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মহাজন বলতে আপনারা যেরকম টাকা বেচতে পারেন, মানে মহাজন মহাজনকে দেখাতে পারেন, আপনাদের কি এ অনুযায়ী একটা অ্যামাউন্ট দেয়?
না আমরা মহাজনের কাছ থেকে কিনে আনি, দামায় আনি আর কি, একটা রেট আছে ধরেন কি, রেট কিনে আনে আপনার বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, রেটটা বলার দরকার নেই, মানে যে রেটটা দিয়ে আনেন, ঠিক আছে।
না এটা সমস্যা নেই, এটা এত লাভ না তো আপনার, একটা জিনিসে দশ টাকা বিশ পনেরো টাকা আপনার এরকম লাভ।
আচ্ছা,
বিশ টাকার মাল বেচলে আপনার কিন্তু চার টাকা তিন টাকা পাঁচ টাকা এরকম লাভ থাকে আপনার।
কিন্তু এরকম হয় অনেকে হচ্ছে আপনার কি ফিক্সড করা থাকে,
না এই মহাজনের কাছে ফিক্স করা থাকে, কিন্তু আমরা কোনটা বিশ টাকা জিনিস তিরিশ টাকা বিক্রি করি, এরকম ধরেন কি যে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে দিই।
হয় কোথাও একটু বেশিও বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাবতাম কি জানেন, আপনাদের এটা ধরলাম, এটা এটা যদি একশো টাকা হয় এটা একশো টাকায় একটা ফিক্সড করা, এরকম না।
ফিক্সড নাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যার কাছে যেরকম পারি আর কি আপনার।
তো আপনারা যে যে ধরলাম রাজশাহী থেকে আসছেন, ভাই হচ্ছে কোথায় বলেন একটু?
চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্য ভিডিও দেখতেছেন। তো আপনারা যে আসছেন ওই চাঁপাই নবাবগঞ্জ থেকে কতজন আছেন?
অনেক আপনার। আমরা এখানে আছি, এখানে আছি আপনার দশ জন।
তাহলে আপনারা নেত্রকোনায় কেন আসছেন, আমাদের এলাকায় কেন আসলেন?
এই এলাকাতে আপনার এলাকাতে মালটা বিক্রি বেশি হয় আর কি আপনার।
আর আপনাদের এখানে হয় না?
হয়, কিন্তু ওটা আপনার নিজের জায়গার পরে জায়গা আপনার বাইরে ব্যবসা করতে ভালো লাগে আপনার।
আসলে এটা হচ্ছে আপনার রিল্যাক্স মোডে বিক্রি করা যায়।
আর দেশের আপনার হিসাব আলাদা, আপনার দেশে তো সবকিছু করতে পারবেন না ধরেন কি যে।
হ্যাঁ রাইট রাইট রাইট, সবকিছু করা যায় না। অনেকে দেখছি এভাবেই। আর আমি দেখেছি যে
আপনার এই এলাকাতে মালটা বিক্রি বেশি হয় আপনার আর কি।
আমাদের এলাকার মানুষ এমনিতে কিরকম ভালোই।
এমনিতে ভালোই, ভালো না হলে কি আপনার গা গ্রামে ঘুরেন যাবো ধরেন কি যে
<laughs> আমার তো মনে হয় আমাদের এলাকার মানুষ বেশি একটা ভালো হয় না।
না, ভালো খারাপ সব জাতি আছে, এটা আমাদের দিকেও আছে, এটা কোনো বিষয় না আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো খারাপ তো আসলে হুম হুম, এটা ঠিক আছে।
সব জায়গাতে আছে।
যেমন আপনারা এই যে একটা যে জায়গায় বাসা নিয়ে থাকতেছেন একটা বাজারে, এটা আপনার কি মানে এত দূরেতে আসেন, এরকম হইতে পারে আপনাদেরকে কেউ অকারেন্স করতে পারে, ঝামেলা করতে, মিলেমিশে থাকতে পারেন।
হ্যাঁ না না, এরকম এরকম হয়েছে না আপনার। হ্যাঁ মিলেমিশে একই।
এখন মনে হয় যে ভালোই লাগে শান্তিকোনা বাজার, ফ্রেন্ড, নতুন বন্ধু বান্ধব।
হ্যাঁ ভালোই লাগে আপনার। আমরা বাইরে বন্ধু বান্ধব করি না আপনার, আপনার সাথে গ্রামে পরিচয় এটাই, তাছাড়া এমনি তো ইয়া নাই আপনার।
ধরলাম একটা চার দোকান, যেমন আপনি এখানে থাক,
হ্যাঁ চাই এমনি পরিচিত ঠিক আছে আপনার, কিন্তু অত ইয়া নাই আপনার, ঘনিষ্ঠ না।
ও আচ্ছা বুঝতে পারছি, মানে ওইভাবে না।
আমরা তো বিদেশি বুঝছেন না। হ্যাঁ
আচ্ছা আপনারা এখানে কত দিনের জন্য আসছেন, না এইভাবে করেই যেতে?
এটা ঠিক নেই, এর করে যাবো আমি না এবার কেউ আইবো আপনার, ধরেন কি যে চলতে থাকবো আপনার,
আচ্ছা আপনি যে আসছেন, আপনার ফ্যামিলিতে কতদিন পর পর ফিরে যান?
ঠিক নাই, যখন মন চায় এক মাস দুই মাস চল্লিশ দিন যেরকম হয়।
আপনার ভাই বোন কতজন?
ভাই বোন, ভাই তিনটা, দুই দুই বোন।
আচ্ছা, তো আপনার বড় ভাই বিয়ে, আপনার বিয়ে করে ফেলছেন?
হ্যাঁ বিয়ে বিয়ে করে নিছি।
বাহ বাহ ভালো। তো এই জন্য তো যেতে হয়, মা বাবা আছে, বউ আছে
হ্যাঁ বিয়ে আছে, যাওয়ান তো লাগবো আপনার, হয়তো ঠিক নাই আপনার, যখন মন চায় তখন গেলাম গা। ধরেন কি আমি নতুন এসেছি আপনার, কয়দিন হয়েছে আপনার, তিন দিন হয়েছে এসেছি বাড়ির থেকে।
বাড়ির থেকে, এই জন্য আপনাকে আমি দেখতেছি না।
হ্যাঁ
এমনি তো আসেন, আমি আপনাকে খুঁজি মাঝে মধ্যে, উনি তো আসতেছেন, আগে আসতো।
তিন দিন হয়েছে আপনার আইসি।
আপনার তো মনে হচ্ছে কম বয়সী, কিন্তু দ্রুতই মনে হয় বিয়ে করে ফেলছেন।
না ঠিক, এখন বিয়ের আগে করা ভালো আপনার।
হ্যাঁ এটা ঠিক আছে, আগে এটাই ভালো। তো আপনার বাবা আছেন?
হ্যাঁ মা বাবা দুজনই আছে, বিয়ে আছে।
ভালোই।
হ্যাঁ
আপনি পড়াশোনা করছেন না এমনিতে?
এমনিতে করেছি অল্প, এইট পর্যন্ত করেছি আর কি, এমনি চলার মতো আর কি।
যেমন ভালোই তো চলে, সমস্যা নেই পড়াশ। তো আপনার কখনো এরকম ইচ্ছে জাগেনি যে আমি একটা কোম্পানিতে যাব, ভালো একটা একটা স্বপ্ন দেখবেন একটু ভালো অ্যামাউন্ট?
না স্বপ্ন ঠিক আছে, কিন্তু আপনার মানে এটাই স্বপ্ন আপনার, কি ব্যবসা কিভাবে বড় করা যায়, কিভাবে করবো আমি, এটাই এখন স্বপ্ন আপনার।
আর আপনার কি মনে হয় যে এখান থেকে হচ্ছে যে এই আপনার যে ব্যবসাটা করছেন, হ্যাঁ এখান থেকে একটা ভালো একটা অবস্থানে যেতে পারবেন? জান
তো এখন ফেরে করতেছি, পরবর্তী দোকান দিতে পারি বা এরকম, বা এখান থেকে করে দেশে কিছু করতে পারি, এটাই এমনিতে।
হ্যাঁ, দেখেন এক একজন কিন্তু এক এক, যেমন ওরা হচ্ছেন এই যে আমাদের বাড়িতে যাচ্ছে, সবাই কিন্তু কর্ম করতে হবে, কিন্তু এই জন্য তোমার একটা মানুষের তো স্বপ্ন থাকে।
তাছাড়া হ্যাঁ এক কর্ম করে আপনার।
আপনাকে এটা জিজ্ঞাসা করলাম যে এটা থেকে আপনি ভালো কিছু মানে, আচ্ছা ভাইয়া এরকম হয়েছে যে এই ব্যবসা থেকে কেউ ভালো কিছু করছে, যেমন ওনার মানে লাস্টে ওই অ্যামাউন্ট কিরকম হতে পারে, বা উনি বাড়ি গাড়ি করছে কিনা?
হ্যাঁ ভালো কিছু পাইলে তো কর্ম করবো আপনার, ধরেন কি যে। হ্যাঁ অনেকে করছে। বাড়ি গাড়ি বলতে আপনার এখান থেকে ইনকাম করে ভালো খাই, ভালো পরে হবে দেশে যে আপনার, এটাই রিল্যাক্স।
রিল্যাক্স।
আপনার এখানে আমরা যখন আমরা নিজের দোকান, আপনার দোকান আমরা নিজের দোকান দিয়েছি আর কি। আগে ফেরি করতাম, এখন নিজের দোকান দিয়েছি আর কি।
ও, এরকমও তো হইতে পারে আপনি যখন একটা বড় দোকান দিতে পারবেন তখন আপনার ফেরি করতে হবে না।
না, এখনো এখন আমরা বড় দোকান দিছি, কিন্তু আপনার এখন আমার ভাই মহাজন নিজের এই দোকানটাই আপনার, মানে একসাথে ভাগে আর কি দুইজন মিলে জেলে।
ওরে বাবা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একবার আপনিও মহাজন হয়ে যাবেন।
না এখন মানে এখন দুইজনই ধরেন কি যে একসাথে, আমরা আলাদা না তো, মানে আমার ভাই মালিকানাটা করে আর কি, ধরেন কি যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি করতেছেন এক সময়, কিন্তু আপনি ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ আমিও করি, এই যখন বাড়ি যেয়ে তখন আমি একাই করি ধরেন কি যে দোকানদারি, এটাই।
ওইটা ওইটাও বাবা।
হ্যাঁ এটাই দোকানদারি, তখন আর ফেরি হয় না আপনার ধরেন কি যে।
এরকম ব্যবসায়ী তো আপনাদের এখানে কিরকম আছে রাজশাহীতে?
অনেক আপনার নেত্রকোনা ময়মনসিংহ এর ভিতরে প্রত্যেকটা জায়গাতে আছে।
আচ্ছা, এই মালটা কি আপনাদের এখানে মানে বানানো হয় নাকি ওই জায়গায় মেল?
না এটা কোম্পানি থাকে আপনার, ঢাকা থেকে আছে, এমনি কোম্পানি থেকে আছে।
আচ্ছা, আমার মনে হয় যে রাজশাহী অন্যান্য মানে দূরে
না রাজশাহীটা না, এটা ঢাকা থেকে আয় আপনার, এমনিতে বিভিন্ন কোম্পানি থেকে আয় আপনার।
আপনার এন থেকে নিয়ে আসেন গিয়া।
না এখানে দিয়ে যায় আপনার, কিছু আনা লাগে আপনার, আর কিছু রুমে দিয়ে যায় আর কি।
ও ওইভাবে না?
হ্যাঁ
আচ্ছা, কিন্তু ব্যবসাটা এটা ঠিক, আপনারা দেশ বিদেশ ঘুরতে পারেন, যেমন নেত্রকোনায় আসছেন, আপনারা রাজশাহীতে থাকলেন, এমন কি হয় অন্যান্য যে ইয়াতে আছে এভাবে কি যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো কইতেছি। না ব্যাগ জায়গাতে আছে, কিন্তু আমরা যে এখানে আমরা পরিচিত বেশি আপনার, এই দিকে থাকি আর কি, যার যেখানে ভালো লাগে আপনার।
ভালো।
আর সারা বাংলাদেশে আছে চাঁপাইয়ের লোক আপনার, কোনো কোনো জায়গা নাই কি নাই, ব্যাগ জায়গাতেই আছে।
আচ্ছা আচ্ছা, তো ভালোই লাগলো আসলে এই ব্যবসা দেখে। উনি অনেক বড় একটা স্বপ্ন নিয়ে, অবশ্যই উনি একটা বড় বিজনেসম্যান হবে, আপনারা অবশ্যই দোয়া করবেন। ঠিক আছে।